আপনারা আমাদের ভিডিও যে যে জেলা থেকে দেখছেন অথবা উপজেলা থেকে দেখছেন, আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিব। যে আমি রাজশাহী থেকে দেখছি, রংপুর থেকে দেখছি। আর এটা এটাও দুইশো দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো দুইশো।
আমার নজরুল ভাই দুইশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে, মনে থাকবে।
আজকে হচ্ছে আপনার এগারো তারিখ না, বিশ তারিখ, বিশ তারিখ পর্যন্ত একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
এগারো তারিখ, বারো বারোশো পঁচাশি।
তো আরো মাল আছে একশো পঁচাশি টাকার মধ্যে, দেখেন দেখেন একশো পঁচাশি টাকা,
জি, এই দেখেন সুন্দর দেখেন। হুম, এটা হেভি সুতা না, অন্যরকম দেখেন, দুইটা কালার,
দুশো পঁচিশ টাকা এটা আছে। হ্যাঁ হ্যাঁ দুশো পঁচিশ টাকা, দুই টাকা কালার, দুশো পঁচিশ। এটা আবার একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি।
এগুলো একশো একশো মানে আপনার তিরিশ টাকা পড়বো আর কি।
আচ্ছা, এটা কত বলছেন? একশো তিরিশ।
এটা একশো পঁচিশ টাকা বর্তমান প্রাইস, মোদা মাল একশো পঁচিশ টাকা, কিন্তু আস্তে আস্তে ক্রমান্বয়ে একশো নব্বই, একশো নব্বই, এগুলো দুশো পঁচিশ টাকা।
এটা একশো পঁচিশ টাকা। হ্যাঁ, একশো পঁচিশ টাকা। একশো নব্বই। জি জি,
এটা আবার শুধু দুশো দশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, একশো বিশ, একশো বিশ, মানে এগুলো একশো বিশ টাকা টোটাল।
দুশো দশ। জি, হুম হুম, জি।
এ মালটা শুধু একশো
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা। আমাদের এই দোকানটির নাম হচ্ছে রাজধানী সুজ। আমরা এখন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওনাদের দোকানে যে সকল সিজনের যে সকল জুতা আছে সবই দেখাবো। তবে এখন আমাদের সামনে যে জুতাগুলো আছে, এই জুতাগুলো লেডিস জুতা আছে এখানে, অল অল সিজনের জুতা, একদম সফট জুতা,
সত্তর টাকার মধ্যে অনেক মাল আছে। এই যে এগুলো দুশো পঁচাত্তর টাকা, মানে এগুলো গ্যারান্টি মাল যেটা বলে অলওয়েজ গ্যারান্টি।
দুশো পঁচাত্তর টাকা। হুম, বুঝছি বুঝছি, মানে যেরকম জুতা এরকম একটু দাম তো হইবই।
দেখেন হ্যাঁ মান মান হ্যাঁ মাল দেখেন সেটা মাল যে কি পরিমাণ মাল আছে দেখেন, শুধু আসা শুরু হয়েছে আর কি।
হ্যাঁ, এই দেখেন প্রচুর শীতের কালেকশন, এগুলি সব শীতের কালেকশন এখানে যা আছে দেখতেছেন শীতের কালেকশন।
হ্যাঁ হিউজ পরিমাণ মাল, হ্যাঁ সব শীতের মাল, ক্যাশ টেস সবচেয়ে সবচেয়ে বেশি আর কি।
দেখেন শীতের জুতা। হ্যাঁ
বা পাম্পি আছে, এগুলো আছে দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, একশো পঁচাত্তর টাকা, দুশো দশ টাকা, দুশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, কত? দুইশো। জি জি জি
আর এটা তো বললাম, এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর, দুশো পঞ্চাশ টাকা, একশো পঁচাত্তর, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি, হুম হুম, এটা একশো পঁচাত্তর না? হ্যাঁ, দুশো পঞ্চাশ। জি,
তো এই হচ্ছে আমাদের শীতের মালটা আর কি। আমরা একবার নতুন, এগুলো তো মানে ওভারঅল সব প্রতিনিয়ত ঘুরে আর কি মূলত।
আসছে। হুম হুম, বুঝছি। না, আমি তো আপনার দোকানে এটা দেখিনি, মনে দেখছি, দেখছি না।
দেখছেন দেখছেন আর আর হয়েছিল দুটা কালার দেখছেন, এই যে দুটা কালার মাল দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা।
হুম, কেমন হবে দামটা? দুশো পঞ্চাশ।
আবার বেশিরভাগ মালে বক্সিলের আমার মাল দুশো টাকার মধ্যে,
হুম, সুন্দর জুতা। এই বক্সেলটা কত?
এটা দুশো দশ টাকা, দশ টাকা অনলি দুশো দশ টাকা।
দুশো দশ। কালার দুইটা, একশো নব্বই।
এগুলো একশো নব্বই টাকা, একশো নব্বই, একশো নব্বই।
জি জি,
এগুলো দুশো পঁচিশ টাকা। এটা আবার শুধু দুশো দশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
দুশো দশ। হুম হুম, জি
এটা আবার দুশো পঁচিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো দশ টাকা, দুশো পঁচিশ টাকা, এটা আবার দুশো টাকা।
জি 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 জি,
মানে আপনার মালে মালে ডিফারেন্স আর কি, অনেক ধরনের মাল আছে।
হুম হুম হুম, ডিফারেন্স তো হবেই।
আবার এই এই পাঁচটা দেখেন, এগুলো এগুলো সব এগুলো সব হচ্ছে আপনার উঁচু মাল আর কি।
উঁচু উঁচু গোলা কেমন হবে? হাই,
উঁচুগুলোর মধ্যে আপনার তিনশো টাকা, হ্যাঁ তিনশো, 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 দুশো নব্বই, মানে ওভারঅল একটু কম বেশ আছে আর কি।
এগুলি তিনশো, তিনশো।
এটা দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর।
হুম হুম হুম,
আবার দুশো টাকার মাল আছে, দুশো টাকার মাল আছেন
এখানে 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 হুম,
এই যে এই মালটা দেখেন, দুশো দুশো পঁয়ত্রিশ টাকা, অনেক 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 সুন্দর, অনেক অনেক সুন্দর।
এই কালোটা চকলেটটা মানে এটা না?
হ্যাঁ এই মালটা, হ্যাঁ হ্যাঁ দুশো দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ।
এগুলো দুশো পঁয়ত্রিশ টাকা, এগুলো দুশো পঁয়ত্রিশ টাকা, এটা দুশো টাকা, এগুলো দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা, এটা আবার দুশো পঁচাত্তর টাকা, এটা দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
জি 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 হুম জি। কালোটা কালোটা দুশো নব্বই টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার দুশো নব্বই টাকা, নব্বই টাকা। ওভারঅল যে বিট মালগুলি আছে দেখেন, এই মালগুলো, হ্যাঁ হ্যাঁ এই বিট মালগুলা একশো ষাট টাকা, মিল সাইজের মাল একশো ষাট টাকা, আর ওভার সাইজ মালটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা, ওভার সাইজটা, হ্যাঁ পনেরো টাকা ডিফারেন্স।
জি, এটা আপনাদের এয়ার মাল একশো ষাট। আচ্ছা, একশো পঁচাত্তর ওভার সাইজ, মিল সাইজ একশো ষাট, পনেরো টাকা ডিফারেন্স।
আর আমার যে ছুটি মালগুলো, টিসিবের যে ছুটি মালগুলা, টিসিবের, হ্যাঁ হ্যাঁ টিসিবের ছুটি মালগুলো একশো বিশ টাকা।
জি জি, রাজধানীর জুতা তিন মাসের গ্যারান্টি আছে, একশো বিশ।
এগুলা এগুলো বলা যায় ভাইরাল সিস্টেমে চলতেছে, মানে এমন ভাবে চলতেছে বলার মতো না।
হুম হুম
এগুলা একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
জি, একদম ওই পর্যন্ত।
হ্যাঁ ওই পর্যন্ত একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি,
আবার এই ছুটি মালটা নব্বই টাকা, শুধু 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 নব্বই টাকা, অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই।
বা একটু এপাশে, এপাশে নব্বই টাকা, হ্যাঁ
এই যে এই জুতাগুলো নব্বই। জি ভাই,
একটু এই পাশে আসলে
জি,
একশো পাঁচ টাকার মধ্যে বুস্টন, একশো একশো পাঁচ টাকার মধ্যে যে বুস্টন।
বসুন একশো পাঁচ টাকা। জি
আবার আমার এই মালটি দেখেন, এই মালটি অনেক সুন্দর একটা মাল ভাই, এই মালটা,
জি,
এই মালটা দুশো পঁচিশ টাকা, এটা দুশো পঁচিশ, প্রচুর চলতেছে এই মালটা, বাচ্চু চুলের মাল বলে আর কি, তাহলে অনেক মাল, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ, অনেক চলে ভাইরাল মাল।
দুশো পঁচিশ। হ্যাঁ সুন্দর ডিজাইনটা তো সুন্দর, বাচ্চা চল না? দুশো পঁচিশ।
আবার এগুলো এগুলো পিও ফুলের মাল, হ্যাঁ পিও, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, এটা দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
পিউ দুশো চল্লিশ।
এগুলো হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকাই, দুশো চল্লিশ, এগুলো একশো নব্বই।
হুম হুম
এটা আবার, এটা আবার রাজধানী দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ।
আচ্ছা, জি
এগুলো হচ্ছে আপনার, এটা আবার দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা এগুলা, এগুলো দুশো পনেরো টাকা, ষোলো টাকা পরে।
হুম জি আচ্ছা,
এগুলো একশো পঁচাত্তর টাকা, এটা একশো নব্বই টাকা, এটা দুশো পঁচিশ টাকা।
হুম
এই বেল মালটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দুশো পঞ্চাশ।
কালোটা দুশো পঞ্চাশ।
আর উপরে বেল মালটা দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
জি,
আবার এই পাশে কিছু আছে, এই যে মালটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, এগুলো দুশো পঁচিশ টাকা, রাজধানী এবার দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ, হুম
এগুলো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর।
এগুলো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাশি টাকা এই মালটা, একশো পঁচাশি টাকা, হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা, সবগুলো একই রেট, হ্যাঁ একই রেট, একই রেট, হ্যাঁ হ্যাঁ সব।
হুম হুম জি, এগুলো একশো পঁচাশি, চেনের মধ্যে না? এখানে যা আছে এগুলি, এটাও
না এটা না, এটা বাচ্চা ফুলের মাল, এটা আলাদা আর কি।
বাচ্চা, এটা জুতাটা সুন্দর।
ডক্টর ফুলের যে মালটা দুশো পঁচিশ টাকা, এটা আছে।
হুম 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 এটা হেভি সুতা না, অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ দুশো পঁচিশ টাকা, হ্যাঁ দুইটা কালার, দুশো পঁচিশ।
দেখেন দুইটা কালার,
এটা আবার একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। তো দেখলাম একটু
আর হ্যাঁ যে এই যে মালগুলা, এগুলো হচ্ছে একশো টাকার মাল আর কি।
হ্যাঁ
আমার আমরা মানে যেগুলো রাজধানীর বিখ্যাত মাল আর কি, সবাই নেয়, হ্যাঁ সবাই আসলে কেউ মিস নাই।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আপনাদের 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 শুনলাম, হ্যাঁ ঠিক আছে। কত?
হ্যাঁ একশো টাকার মধ্যে, একশো টাকা,
একশো টাকা। এখানে যা দেখতেছেন, এই যে যা জুতা দেখতেছেন সব একশো টাকা।
একশো টাকা, ফাঁকে ফাঁকে দু একটা একশো পাঁচ টাকা আছে, একশো টাকা দেবে।
একশোটি ধরেন না, একশোটি ধরেন, বেশি বেশি যখন নিবো একশোটি ধরবেন।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা। আর এগুলো হচ্ছে আমরা শুধু এই যে নব্বই টাকা, একানব্বই টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর জুতা দেখেন।
এগারোশো টাকা।
দেখছেন কি সুন্দর।
এই মালটা দিয়ে দেখা দিয়ে একশো বিশ টাকা, এটা একশো বিশ, এগুলো এগুলো একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, মানে এগুলো একশো বিশ টাকা টোটাল।
হুম হুম অবশ্যই। একশো বিশ। জি। হুম হুম জি।
এই মালটা শুধু একশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ আটশো পঞ্চাশ টাকা।
একশো পঁয়ত্রিশ।
এ পাশে আছে
জি।
রাজধানীর কিছু ভিন্ন রকম মালও আছে যেগুলো একশো নব্বই টাকা।
হুম হুম রাজধানী তো আস্তে আস্তে দেখা যায় ভিন্ন ভিন্ন করতে করতে অনেক জুতোই বানাইতেছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন মানে সব ভালোর দিকে, নিচের দিকে কোনো মাল নেই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ একটা সময় মানে আমি আমি আশা করি আর কি, আমি তো আমি জানি না কতদিন আমি করতে পারবো ভিডিও, আমার একটা ইয়া থাকবে, রিকোয়েস্ট থাকবে, আস্তে আস্তে নিজের ব্র্যান্ড করে ফেলে।
একশো নব্বই টাকা। হ্যাঁ ম্যান তো হয়ে হয়ে যাচ্ছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মানে সব ইয়া আইটেম, সব আইটেম তুলে
হ্যাঁ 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 একশো পঁচাত্তর টাকা এগুলো অনেক সুন্দর জুতা, একশো পঁচাত্তর টাকা,
যাদের রাজধানী বলতে সারা বাংলাদেশ চিনে যে এই রাজধানীর জুতা এটা একশো পঁচাত্তর টাকা,
একশো পঁচাত্তর টাকা অবশ্যই একশো পঁচাত্তর টাকা। আবার এটা আবার এটার মধ্যে এটা আবার একশো পঞ্চান্ন টাকা, মানে মালের ডিফারেন্স হয়ে যায় আর কি একটু।
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা,
হ্যাঁ মানে ডিজাইন, মেটেরিয়ালস এগুলো তো সবকিছু মিলে এই চিন্তা করা হয়।
একশো পঞ্চান্ন টাকা। আবার একটু একটা স্টিকারের মাল, এই যে এই স্টিকারের মালটা আবার এটা আবার এটা আবার একশো চল্লিশ টাকা, উনিশশো একশো চল্লিশ টাকার মতো পড়ে আর কি, উনিশশো টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকার মতো পড়ে।
একশো চল্লিশ। হুম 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 জি একশো চল্লিশ টাকা।
হুম। আবার সিট মাল আছে রাজধানীর, হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ টাকা, বারো হাজার সিট মাল, মানে টোটাল সিট আর কি, সেট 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 যেটা বলে সেট মাল কেউ তৈরি করে না, কিন্তু আমার এখানে আছে।
হুম বাচ্চাদের ইয়া এক, এটা ছয় নয়, দেখি ছয় নয় না এক। আচ্ছা সেট না? হ্যাঁ হ্যাঁ সেট, হ্যাঁ হ্যাঁ বুঝছি। আচ্ছা আচ্ছা।
এগুলো অনেক সুন্দর জুতা, একশো পাঁচ টাকা।
হুম হুম একশো পাঁচ টাকা।
হুম। আবার এগুলোর মধ্যে বড় আছে, যে বড় মালটা হচ্ছে এখানে ভাইয়া, বড় মালটা হচ্ছে এখানে, বড় মালটা হচ্ছে আপনার একশো আট টাকা, একশো আট টাকা, এটা একশো আট টাকা।
হুম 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 একশো আট। হুম ওইটারই বড় না?
উপরে হ্যাঁ এটা হচ্ছে ওভার মাল, এটা একশো একশো পাঁচ টাকা আট টাকা বিক্রি করি আর কি।
আচ্ছা ওভার মাল। আচ্ছা একশো পাঁচ আট এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পাম্পি আছে, যে পাম্পি পাম্পি আছে, পাম্পি আছে একশো টাকা।
জি
এগুলো রাজধানীর নিজস্ব মানে কারখানার তৈরি একশো টাকা, একবারে গ্যারান্টির মধ্যে।
একশো টাকা। হুম হুম জি
আমাদের শীতের মালটা দেখায় দেন, মাল যে নতুন নতুন মাল যে আসা শুরু হয়েছে।
জি এখানে শীতের মাল মানে একদম ভরপুর আসতেছে।
হুম
আর যেহেতু শীত আসন্ন, আপনারা চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করবেন এখনই জুতাটা কালেক্ট করার জন্য। যদি এখন কালেক্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি দুইশো তিনশো টাকা প্রতি ডজনে কম পাবেন।
সেফ সেফ হবে আর কি।
এমনও আছে যে হয়তো দেখা গেছে এক জোড়া জুতাতে পঞ্চাশ টাকা ডিফারেন্স হলে ছয়শো টাকা ডিফারেন্স হতে পারে। তো এটা আপনি এক্সট্রা লাভ করেন, এটা যদি লাভ করতে পারেন আপনি দেখা গেছে যদি দুই তিন লাখ টাকার জুতো যদি আপনি সেল করতে পারেন, এখানে আপনার এক্সট্রা বিশ ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা আপনার প্রফিট হবে।
হুম
আর রাজধানীর যে জুতাগুলো আমরা আপনাদেরকে দেখালাম দামে খুব সাশ্রয়ী, এবং উনিও চেষ্টা করেন যে কম দামে বিক্রি করার জন্য, যতটুকু কম পারেন বিক্রি করেন।
ভাই হুম ক্যাশের একটা একটা ছবি নেন, এখান থেকে একটা ছবি নেন।
একটা মানুষ ব্যবসা করতে গেলে, জি ব্যবসা করতে গিয়ে সেটা ব্যবসা করতে গিয়ে সেটা উনি ওনার সাধ্য মতো চেষ্টা করেন যে
হ্যাঁ এখান থেকে একটা ইয়া কিনা বলে এটা, আমরা কি যে বলেন হামবিল এনতে এনতে নেন, এগুলো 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 দিয়ে দেবেন, এগুলো আরো আরো কাছে নেন, তাতে ভরপুর বাসে আর কি।
হ্যাঁ ইয়া থাম্বনেইল, আমরা এখানে থাম্বনেইল দিব। জি জি ইনশাল্লাহ। জি সবটাই আসছে, খালি খালি রাখছি না।
বড় মালটা না হ্যাঁ
দেন এই জায়গাটা একটু দেন, হ্যাঁ এস,
এখানে মাল আছে তাতে খালি না তাই আর কি।
এই জায়গাটা এক জোড়া জুতা দেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই গ্যাপটা ফিল আপ করে দেন,
হুম
কিনা রাখলে হবে। হ্যাঁ গুড,
দেখেন যে শীতের মাল দিয়ে দিই। হ্যাঁ
ঠিক আছে, thank you.
না ভাই, এটা মানে এটা না দিলে আপনি হইতো না, মানে আপনার হালকা ছবি দেওয়ার দরকার নাই, এটা এটা মারা দিবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ এটাই দিয়ে দেবো।
হ্যাঁ, তখন আমার লাগে একটু প্লাস হবে আর কি, যে বলবো হ্যাঁ শীতের নতুন কালেকশন।
ওকে ওকে, আমরা সেদের আপনি একটু পিছিয়ে দেন।
হুম বাস, হ্যাঁ দেখেন অনেক সুন্দর হবে দেখবেন।
হুম ঠিক আছে, হুম ইনশাল্লাহ।
ওকে ওকে, ধন্যবাদ।
তো ঠিক আছে, ভালো থাকেন।
আপনি আরাম করেন, আমরা আমরা
আপনি আমাদেরকে দাওয়াত দেন, আমরা উঠে যাবো। হ্যাঁ আমাদেরকে একটু দাওয়াত দেন, কিভাবে আসবো।
আর অবশ্যই যেন বা শীতের কালেকশনের জন্য যেন রাজধানীর সাথে যোগাযোগ করে, নেক বানান না নেক ভাই যাচাই করে যাতে মাল নেয় আর কি।
হ্যাঁ, অবশ্যই
অনেকে অনেকে মাল মাল বিক্রি করে, আমরা চাই আমাদের কাছে ফোন দিক, ফোন দিয়ে যাচাই করুক, যাচাই করার পরে মাল নিক।
ইনশাল্লাহ।
আমরা যদি বাড়ায় দিই আমাদের নেওয়া দরকার নেই, অন্য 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 দোকান থেকে আপনার জোড়াতে পাঁচ টাকা কমাবো ইনশাল্লাহ।
না আপনি যদি কমে বিক্রি করেন, একটু কমে বিক্রি করেন, অন্য পাঁচজনের তুলনায় একটু কমে বিক্রি করলেন, জুতাটা যদি ভালো হয়, আপনার সার্ভিসটা যদি ভালো হয়, সেক্ষেত্রে দেখা গেছে আপনার কাছে আসবে।
হ্যাঁ হুম
কারণ আসবে এই কারণে যে নজরুল ভাই একজন ভালো মানুষ, আমার বস্তারা ভাই আপনি যে দিচ্ছেন ভাই প্যাকেটটা অনেক সুন্দর হয়েছে, একটুকুর জন্য একটা কাস্টমার আপনার কাছে আবার ফিরে আসবে, শুধু এই একটা শব্দের জন্য ভাই প্যাকেটটা অনেক ভালো হয়েছে।
অবশ্যই। হুম আবার কন্টিনিউ হয়ে যাবে।
ঠিক আছে নজরুল ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।